হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ ভৈমী একাদশীর পুণ্যতিথিতে কুম্ভ মেলায় লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি কুম্ভ মেলায়। এই ভৈমী একাদশীর পুণ্যতিথিতে ত্রিবেণী সঙ্গমে গঙ্গা স্নানের হিড়িক পড়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে কুম্ভ মেলাতে প্রচুর দর্শনার্থী এবং পুণ্যার্থীর ভিড় হচ্ছে, কিন্তু এই একাদশীর পুণ্যতিথিতে কিন্তু দর্শনার্থীদের ভিড় ছিল চোখে ধরার মতন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই একাদশীর মধ্যে ভৈমী একাদশী আমাদের জড়জাগতিক মা বোনেদের বেশ একটা গুরুত্ব রয়েছে। তারা অন্য কোনো একাদশী করুক বা না করুক, এই ভৈমী একাদশী তারা করেই থাকেন। তো যাই হোক, আজ আপনাদের আমি দর্শন করাবো এই ভৈমী একাদশীর পুণ্যতিথিতে কুম্ভ মেলায় কেমন ভিড় হয়েছিল এবং এই ত্রিবেণী সঙ্গম থেকে গঙ্গা স্নান কত দর্শনার্থী স্নান করেছে তার দুর্লভ দর্শন আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আছি এখন কুম্ভ মেলায়, আর কুম্ভ মেলায় এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি গঙ্গার তীরে। এখানে দর্শনার্থী এবং পুণ্যার্থীরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে এই কুম্ভ মেলাতে। প্রিয় বন্ধুরা, কুম্ভ মেলা কিন্তু শেষ হতে চলেছে, হাতে গোনা আর মাত্র কটা দিন। এখনও যারা আপনারা আসতে পারেননি, আপনারা আসুন, এমন দুর্লভ সুযোগ হাতছাড়া করবেন না। কি ভাবছেন এই মুহূর্তে কুম্ভ মেলায় প্রচণ্ড ভিড় হচ্ছে? একদম না, এখন যতটা ভিড় হচ্ছে আপনারা পারবেন। বয়স্ক থেকে বাচ্চা প্রত্যেকেই কিন্তু এই দুর্লভ সুযোগ নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই কুম্ভ মেলার গঙ্গার তীরটা সত্যি এ যেন একটা অসাধারণ অপরূপ সৌন্দর্য। এখানে জলটা এত সুন্দর, গঙ্গা মা এত পবিত্রতা এখানে রক্ষা করেছে প্রত্যেকে। সত্যি আমাদের মায়াপুর নবদ্বীপ এবং আমাদের কলকাতার যেসব গঙ্গার ঘাট রয়েছে সেগুলো দেখলে আমাদের লজ্জা লাগে। তো যাই হোক, আমাদের প্রত্যেকেরই উচিত, গঙ্গা আমাদের মায়ের মতন, মায়ের মতো কি আমাদের মা, আমাদের মাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। গঙ্গাতে আমরা স্নান করব, সাবান শ্যাম্পু তেল জাতীয় জিনিস আমরা ব্যবহার করব না, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। বেলপাতা, ধূপ, বিভিন্ন রকম ফুল, দীপ আমরা তো অনেক কিছুই দেখাই, কিন্তু মা গঙ্গাকে সেগুলোকে আমরা দেবো না। মা গঙ্গাকে আমরা সেটা দেখিয়ে সাইডে যে জায়গাগুলো রয়েছে রাখার সেখানে আমরা রেখে দেবো। প্রিয় বন্ধুরা, আজকের এই ভৈমী একাদশীর ব্রত আপনারা কে কে পালন করছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু আমি এই কুম্ভ মেলায় একটি করে ডুবকি লাগিয়ে দিয়েছি। তো আপনারা চিন্তা করবেন না, বাড়িতে বসে আপনারা পুণ্যলাভ করতে পারবেন। আমার চ্যানেলের অনেক বয়স্ক অডিয়েন্স আছে জানেন তো, তারা না এই কুম্ভ মেলায় আসতে পারেননি, তো তারা অনেকেই আমার কাছে এই কুম্ভ মেলার জল চেয়েছে, তো আমি তাদের জন্য অবশ্যই নিয়ে যাব। সবার কাছে হয়তো পৌঁছে দিতে পারবো না, কিন্তু আমি দূর থেকে প্রার্থনা করি যে আপনারা যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। মা গঙ্গা এবং এই কুম্ভ মেলা থেকে আপনাদের আমি সত্যি বলছি, সাধু সন্তদের কাছে আপনাদের কাছে প্রার্থনা করেছি আপনারা যাতে সুস্থ থাকেন। তো প্রিয় বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন কুম্ভ মেলাতে এসে আপনারা যারা এই দুর্লভ সুযোগ পাননি, তো তাদের কাছে বলবো এখনও সময় আছে, চলে আসুন না। শিবরাত্রি পর্যন্ত চলবেন জানেন তো, এই যে কুম্ভ মেলার তিথিটা, এটা শিবরাত্রি পর্যন্ত চলবে। আর আগামী মাঘী পূর্ণিমাতে রয়েছে বিশেষ স্নানের ব্যবস্থা, সেটা হচ্ছে এখানে যে শাহী স্নানগুলো রয়েছে সেই শাহী স্নানগুলো।
এবার অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এই কুম্ভ মেলাতে এখন কি সেই প্রথম মতন আছে না এখন একটু বদলে গেছে। দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে একটু তো বদলাবেই, তাই না? তো বিষয়টা হচ্ছে মেলাটা এখন আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। অনেক নাগা সাধু সন্তরা তারা ধীরে ধীরে তারা নিজের স্থানে তারা ফিরে যেতে চলেছে। তারা তো শুধু এই কুম্ভ মেলায় তারা দীর্ঘদিন ধরে রয়েছে। এই সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকম মানুষজনের চাপে তাদের সত্যি সাধনায় অনেক রকম ব্যাঘাত ঘটছে। একটা নাগা বাবার সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি বলেছে যে তাঁরা যখন আজ থেকে 12 বছর পর আগে এসেছিলেন, তখন কিন্তু কুম্ভ মেলাটার আলাদা একটা ঐতিহ্য ছিল। কিন্তু যুগ এবং কালের বসের সঙ্গে সঙ্গে সবই কেমন যেন ফিকে হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে। কেন বলুন তো? কেননা তাদেরকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে আমার আপনার মতন কিছু ইউটিউবাররা। যদিও বা আমি তাদেরকে কোনো ডিস্টার্ব করিনি, এটা আমি গর্বের সঙ্গে বলছি। কেন বলুন তো? এই কুম্ভ মেলাটা আমাদের সাধারণ মানুষের থেকে তাদের গুরুত্বটা অত্যন্ত বেশি। কেন জানেন? তারা বছরের পর বছর এমন সাধুসন্ত আছে তারা কিন্তু স্নান না করে বসে থাকে। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, আমাদের চ্যানেলের আপনারা যারা নতুন সদস্য আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আমি শুধু মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট, ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের কাছে কিন্তু আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, চলুন আরও কিছু দৃশ্য আপনাদের দর্শন করাই। তো এখন যে স্থানটি দর্শন করছেন এটি হচ্ছে আরেল ঘাট। আর আরেল ঘাটটা কিন্তু এই কুম্ভ মেলার বেশ সুন্দর সাজানো গোছানো। এই ঘাটটা কিন্তু ভীষণ সুন্দর। আপনারা যারা কুম্ভ মেলাতে এসেছেন আর এই আরেল ঘাটে আসেননি তাহলে কিন্তু ভীষণ মিস করে গেছেন। এই ঘাটটি কিন্তু বেশ সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। অন্য সময়ও কিন্তু আপনারা আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই আরেল ঘাটের চারিদিকে কিন্তু অনেক ভিআইপি টেন্ট, ভিআইপি রেস্টুরেন্ট এখানে কিন্তু তৈরি হয়েছে। তো এই কুম্ভ মেলার আমি না দুটো দিক দেখেছি। একটা দিকে দেখেছি, সেখানে দেখেছি দর্শনার্থী পুণ্যার্থীদের ভক্তি, শ্রদ্ধা এবং এই কুম্ভ মেলার প্রতি ভালোবাসা আর কষ্ট। আর আরেকটা দিকে মানে এই আরেল ঘাটের দিকে যে সুন্দর ভিভিআইপি গেস্ট হাউসগুলো রয়েছে, বড় বড় রেস্টুরেন্টগুলো রয়েছে, সেখানে দেখেছি মানুষের অহংকার আর দেখেছি মানুষের বিলাসিতা। প্রিয় বন্ধুরা, এই কুম্ভ মেলা এটি কিন্তু 144 বছর পর এসেছে। তো এটা কিন্তু বিলাসিতার কোনো মেলা নয়। আর পাঁচটা মেলার মতন এই মেলাটি কিন্তু একটু ডিফারেন্ট। তো যাই হোক, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আর আপনাদের কথা মাথায় রেখে এখানকার রাজ্য সরকার মাননীয় যোগী আদিত্যনাথ এবং মাননীয় প্রধানমন্ত্রী যথেষ্ট সক্রিয়ভাবে জায়গাটি কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আপনারা যাতে আসেন এবং এসে এই জায়গাটা আপনাদের কাছে সুন্দর লাগুক।
এবং আপনাদের কাছে বারবার আমরা একটি অনুরোধ করে রাখি, গঙ্গা মাকে আপনারা অপবিত্র করবেন না। অনেকেই আছেন জলের মধ্যে নেমে ইউরিন করে দেন, মানে প্রস্রাব করেন। দেখুন, এটা আমাদের মা, তো এমন কাজ করবেন না। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার মানে এই গঙ্গা মা। আর ওদিকটা দেখতে পাচ্ছেন, ওই দূরে অল্প অল্প দেখতে পাচ্ছেন ছোট ছোট মানুষ, ওগুলো হচ্ছে সঙ্গম। আর এই আড়েল ঘাট থেকে সরাসরি বোটে করে কিন্তু আপনারা সঙ্গমে যেতে পারেন বর্তমান সময়ে দাঁড়িয়ে। মাঝে কদিন বন্ধ ছিল, কিন্তু এখন আবার চালু হয়েছে। তো আপনারা যদি চান এখান থেকে বোট করে গিয়েও সঙ্গমে গিয়েও স্নান করতে পারেন। এবার ভাবছেন বোটে করে যাবেন কত টাকা নিতে পারে। দেখুন, একটা সময় ছিল প্রথম দিকে, তখন কিন্তু দুটো পয়সা বেশি নিচ্ছিল। কেন বলুন তো? বছরের পর বছর এই মাঝি ভাইরা তারা তো একটু অপেক্ষা করে থাকে দুটো পয়সা ইনকাম করার জন্য। যাই হোক, এখন কিন্তু খুব একটা বেশি নিচ্ছে না, পার হেড 250 টাকা থেকে 300 টাকা নিচ্ছে। খুব বেশি হলে 300 টাকা, 150-200 টাকা, 250 টাকার মধ্যে কিন্তু হয়ে যায়। আমরা গেছিলাম, আমাদের কাছ থেকে মাত্র 250 টাকা পার হেড নিয়েছিল। একটা বোর্ডে আমরা ছিলাম 15 জনা। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এমনভাবে যান ঠিক সঙ্গম স্থানে, মানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী মা, তো সরস্বতী মাকে কিন্তু এই স্থানে দেখা যায় না। এই স্থানে কেন, পৃথিবীর কোথাও কিন্তু দেখা যায় না, শুধুমাত্র একটা স্থান ছাড়া। যখন আপনি কেদারনাথ যাবেন, সেখানে গেলেই আপনি এই সরস্বতীকে দেখতে পাবেন। সেখান থেকে কিন্তু সরাসরি সরস্বতী মা কিন্তু পাতালে চলে গেছে। এর পিছনে রয়েছে অনেক পৌরাণিক লীলা কথা, সেগুলো না হয় অন্য কোনো দিন বলবো। তো প্রিয় বন্ধুরা, আজ আমাদের আলোচ্য বিষয় ভৈমী একাদশীর পুণ্যতিথিতে এই কুম্ভ স্নান। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা কুম্ভতে না আসতে পেরেছেন, আপনার নিকটবর্তী যে কোনো গঙ্গাতে গিয়ে আপনারা কিন্তু স্নান করতে পারেন। আর এছাড়া আপনারা নিকটবর্তী যে কোনো নদীতে গিয়ে অবশ্যই স্নান করতে পারেন যদি আপনার সুযোগ হয়ে থাকে। তো এই একাদশী তিথি আপনারা তো অনেকেই নির্জলাভাবে পালন করেন, তো নির্জলাভাবে একাদশী পালন করা সত্যিই উচিত। আর যদি আপনারা না পারেন, ফল, জুস, ডাবের জল ইত্যাদি খেয়ে কাটিয়ে দিতে পারেন। আর নিতান্ত যদি সেটাও না পারেন, তাহলে কিন্তু আপনারা একটু আলু, পেঁপে, কাঁচকলা এটা বয়েলড করে আপনারা পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে এই একাদশী প্রসাদ আপনারা যারা একবার পেয়েছেন, তারা কিন্তু বারবার একাদশী থাকবার জন্য মন করবে। তো অনেকেই আছে আমাকে বলেছে যে বাবা ভৈমী একাদশী করব, নিয়মাবলী কি আছে? দেখুন, আর পাঁচটা একাদশীর মতনই কিন্তু এটা, এর কোনো আলাদা কোনো ইয়ে নেই। তো প্রিয় বন্ধুরা, অনেকেই কি আর পাঁচটা একাদশী না করে তারা এই ভৈমী একাদশীটা করে থাকে। কেন করে, কি বৃত্তান্ত সত্যিই আমার জানা নেই, কিন্তু ওই লোকমুখে তারা শুনেছে এই একাদশীটা করলে নাকি আর কোনো একাদশী করা লাগে না, সমস্ত একাদশীর ফল নাকি এই একটা একাদশী করলেই নাকি হয়ে যায়।
দেখুন, এগুলো হচ্ছে লোকমুখে কথা। তো লোকমুখে কথা শুনে আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না। আপনাদের কাছে আমার হাত জোড় করে এই ছোট্ট সন্তান বা ভাইয়ের বিনম্র অনুরোধ, আপনারা চাইলে প্রত্যেকটা একাদশী করতে পারেন। এবার আপনারা ভাবছেন যে আমাদের তো স্বামী আছে, বেঁচে আছে, আমাদের সন্তানরা রয়েছে, তাহলে কেন আমরা একাদশী করব? হাজবেন্ড বা স্বামী না থাকলে তবেই তো তারা একাদশী করে। দেখুন, এগুলো হচ্ছে আপনাদের মন গড়া কিছু কাহানি এবং আপনাদের মন গড়া সিদ্ধান্ত। এর পিছনে কোনো পৌরাণিক বা কোনো আমাদের শাস্ত্রীয় কোনো বিধান নেই। একটা বাচ্চা যখন আপনি দেখবেন আমাদের ইস্কন বা বিভিন্ন গৌড়ীয় মঠ রয়েছে, সেখানে গিয়ে দেখবেন একদম বাচ্চারা পেট থেকে পড়েই তারা কিন্তু একাদশী পালন করছে। এমনকি আমিও কিন্তু সেই ছোট্ট থেকে একাদশী করছি, আমার মনে পড়ে না আমি কখনো একাদশীতে পঞ্চশস্য পেয়েছি। তো আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, মাসে তো দুটো একাদশী আসে, একটু করুন না। আর যদি করতে খুব কষ্ট হয়, শ্রীধাম মায়াপুরে আসুন। মায়াপুরে এসে একাদশীর জন্য অনেক প্রসাদ পেতে পারেন। সেই প্রসাদগুলো পাবার পর আপনি কিন্তু ভুলেই যাবেন যে একাদশী মানে থাকতে গেলে অনেকটা কষ্ট। দেখুন, অনেকের মনের মধ্যে ধারণা যে একাদশীর দিন নাকি অনেক কষ্ট হয়। প্রিয় বন্ধুরা, বিশ্বাস করুন, এই একাদশীর জন্যই কিন্তু আমরা প্রত্যেকটা সপ্তাহ অপেক্ষা করে থাকি মাসের যে কবে আসবে একাদশী। কেননা একাদশীর দিন মা অনেক সুন্দর সুন্দর প্রসাদ রন্ধন করে, ভগবানকে ভোগ নিবেদন করে, তারপর আমরা সেটাকে পাই। এছাড়া আমাদের মায়াপুর মন্দিরে তো আমাদের বাড়ি কাছেই, তো যে কারণে আমাদের প্রসাদের জন্য খুব একটা কষ্ট হয় না। আমাদের এখানে মহাপ্রসাদ রয়েছে, মাধবাজ রয়েছে, গোবিন্দাস রয়েছে। সেখানে কিন্তু একাদশীর জন্য অনেক সুন্দর সুন্দর প্রসাদ পাওয়া যায়, যেমন সাবুর পোলাও, এছাড়া পাবেন পেঁপে আলু কাঁচকলার সবজি, পনিরের সবজি, এছাড়া পাবেন sabur pokora, আরও কত কিছু। প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবেন যে একাদশীর দিন আবার পনির পাওয়া যায় নাকি? পনিরটা তো একদম খেতে নেই। হ্যাঁ, সেটা আপনারা বলতেই পারেন, যদি হয় সেটা আমাদের লোকাল কোনো মিষ্টির দোকানের। যদি আপনি সেটা দুধ থেকে ছানা কেটে বাড়িতে সেটা দিয়ে পনিরটা দিয়ে যদি আপনি সেটা কোনো সবজি রান্ধন করেন, তাহলে কিন্তু আপনি সেটা পেতেই পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এবার আপনি বলবেন একাদশীর দিন কি কোনো হলুদ খাওয়া যায়? তাহলে আপনাদের সবজির কালার হলুদ হয় কেন? দেখুন, হলুদ অবশ্যই পাওয়া যায়, কিন্তু দেখুন হলুদটা যদি হয় কাঁচা হলুদ, মানে বাজার থেকে কিনে আনা যে গোটা হলুদটা আছে, সেই গোটা হলুদটা কিনে আপনি যদি নিজের শিলে বা একাদশীর জন্য যে আলাদা শিল বা আলাদা যে সমস্ত মিক্সচার যদি আপনাদের থেকে থাকে, সেখানে আপনি কিন্তু সেটা পেতে পারেন। তো মশলা হিসাবে আপনি কিন্তু হলুদটা, জিরেটা, আদাটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কালো জিরেটা নয়, এবং বিভিন্ন সময় আরও অনেক মশলাপাতি রয়েছে, সেগুলো কিন্তু একদম ব্যবহার করা যাবে না। শুধুমাত্র মানে জিরে, আদা এবং গোটা হলুদ ব্যবহার করতে পারেন। আর এটা দেখুন ব্যবহার করা উচিত নয়, মানে যদি একাদশীতে অতি সরলভাবে পালন করাই উচিত। আর যদি আপনারা মনে করেন যে আপনার বাড়িতে বাচ্চারা আছে, তাহলে কিন্তু আপনারা এগুলো করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই।
এবং দুধ দিয়ে আলু দিয়ে আপনি একটি পায়েস রান্না করতে পারেন, খুব সুন্দর লাগে মিষ্টি আলু দিয়ে। তো প্রিয় বন্ধুরা, এই জিনিসগুলোকে আপনাদের বাচ্চাদের করে করে অভ্যাস করান, তারপর ধীরে ধীরে তারা দেখবেন খুব নিষ্ঠা সহকারে একাদশী পালন করবে। কেননা বাচ্চাদের তো অনেক সমস্যা হয়ে থাকে, তাই না? বাচ্চারা কিছু খেতে চায় না, অনেক সমস্যা হয়। এছাড়া আপনি কিন্তু পারেন বাজার থেকে মানে বিভিন্ন প্যাকেটজাত যেসব মানে কি বলবে সেটাকে, পানি ফলের আটা, এছাড়া আপনি বাকুইট বা কিনুয়া। এবার বাকুইট বা কিনুয়ার সঙ্গে আপনাদের পরিচয় হয়তো খুব একটা নেই, এটি হচ্ছে আপনারা শ্রীধাম মায়াপুরে আসলে আপনারা পেয়ে যাবেন। এছাড়া ফ্লিপকার্ট বা অ্যামাজনে আপনারা কিন্তু বাকুইট বা কিনুয়া পেয়ে যাবেন। কিনুয়ার থেকে বাকুইটটা খেতে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। শ্রীধাম মায়াপুরে আসলে আপনারা কিন্তু এই বাকুইট বা কিনুয়ার খিচুড়ি পেতেই পারেন, সেটা খেয়ে দেখবেন আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, তো এই একাদশী শুধুমাত্র ভৈমী একাদশী করবেন, অন্য একাদশী করবেন না, এই চিন্তাধারাটা করবেন না, আপনারা সমস্ত একাদশী করার চেষ্টা করবেন। তো যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি এই যে সঙ্গমস্থান, সঙ্গমস্থানের চারিদিকটাও কিন্তু প্রচুর দর্শনার্থী। এতক্ষণ ছিলাম আমরা আড়েল ঘাটের দিকে, আর সে আড়েল ঘাটের দিকে এখন আমরা চলে এসেছি সঙ্গমের দিকে। আর এই সঙ্গমের দিকেও কিন্তু আজকে বেশ খানিকটা ভিড় ছিল, কেননা আজ যে একাদশী, আর নন বেঙ্গলিরা সত্যি একাদশী বলুন, সূর্যগ্রহণ বলুন বা কুম্ভ স্নান বলুন, মকর সংক্রান্তির স্নান, অমাবস্যা পূর্ণিমার স্নান, এদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। কেননা এদের পুণ্য অর্জনের চাহিদাটা অনেকটা বেশি, যে কারণে তারা দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে আসে। এখানে আমি একটা জিনিস খেয়াল করেছি, আমাদের থেকে সত্যি এই যে মানে এখানে আসা মানুষজন, তাদের মধ্যে কত ভক্তি, তাদের মাথার ওপর কত বড় বড় বস্তা, তার সত্ত্বেও তাদের কোনো অভিযোগ নেই। হয়তো ঠিক মতন খেতে পাচ্ছে না, যেখানে ভান্ডারা পাচ্ছে সেখান থেকে সামান্য কিছু পাচ্ছে। দেখতে পাচ্ছেন কত মায়েরা তাদের বড় বড় ব্যাগ। তো তার জন্য আপনাদের বলছি, দেখুন কুম্ভ মেলায় একটু কষ্ট হবেই, কিন্তু আপনি আসুন, এ একটা আলাদা অনুভূতি, আলাদা একটা অভিজ্ঞতা। এমন সুযোগ কিন্তু সত্যি আর আসবে না। 144 বছর পর যে এসেছে, এমন সুযোগ কি আর আসে বলুন? তো তার জন্য বারবার আপনাদের কাছে আমি অনুরোধ জানিয়েছি। দেখুন মাঘী পূর্ণিমা তো এই 12 তারিখে, সেটা যদি সম্ভব হয় আসবেন, কেননা আমার কিন্তু আজ রাতেই আমি ফিরবো আমাদের মায়াপুরে। কেননা আগামীকাল থেকে পরশু থেকে শুরু হয়ে যাচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী। কেননা নিত্যানন্দ ত্রয়োদশীতে আমাকে আবার যেতে হবে একচক্রা ধাম। সেই একচক্রা ধামে গিয়েও কিন্তু আপনাদের সুন্দর সুন্দর আপডেট আমি দিয়ে থাকবো। তো প্রিয় বন্ধুরা, আপনার প্রিয়জনের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিন, যাতে তারা দেখে এইখানে আসার জন্য লোভ জাগে। এবার ভাবছেন এখানে এসে থাকবেন কি, খাবেন কোথায়, এইসব নিয়ে চিন্তা করছেন, একদম চিন্তা করবেন না।
হাজারো হাজারো ভান্ডারা রয়েছে। যদিও বা আমাদের মায়াপুর ইস্কন থেকে যে ভান্ডারাটা চলছিল সেটা কিন্তু আর বেশি দিন চলবে না, সেটা হয়তো মাঘী পূর্ণিমার পরেই আমাদের ওখান থেকে চলে আসবে। শুধুমাত্র ইস্কন নয়, অনেক বড় বড় সংস্থাও কিন্তু কুম্ভ মেলা থেকে তারা চলে আসছে, কেননা একদম শেষের দিকে। আর একটা জায়গায় দীর্ঘদিন থাকলে আমাদের যে মেইন ব্রাঞ্চ শ্রীধাম মায়াপুরে রয়েছে সেখানটা একটু সমস্যা হয়ে যাচ্ছে, যে কারণেই প্রত্যেকটা কিন্তু চলে আসা হবে। তো যাই হোক, মায়াপুর তথা এরকম অনেক ব্রাঞ্চ রয়েছে, সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রসাদম ভান্ডারা দিচ্ছে। আপনারা কিন্তু সেই স্থান থেকে প্রসাদ পেতেই পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর থাকার জায়গা চিন্তা করছেন, অনেক সরকারি গেস্ট হাউস করেছে, গেস্ট হাউস ঠিক নয়, বড় বড় তাঁবু টেন্ট, সেখানে আপনি পেয়ে যাবেন একটি খাটিয়া এবং সাদা বালিশ এবং একটি আপনার লেপ ব্ল্যাঙ্কেট টাইপের একটা কিছু পেয়ে যাবেন। তো এর থেকে দুর্লভ সুযোগ কোথায় পাবেন? কিন্তু সঙ্গে কি আনতে হবে বলুন তো? সঙ্গে আপনাকে আনতে হবে আপনার মূল্যবান আধার কার্ডের একটা কপি। তো আধার কার্ডের কপি নিয়ে আসলেন আপনি, আর যে একটা রাত করে থাকতে হবে এমনও জায়গা আছে সেখানে সম্পূর্ণ ফ্রি, আবার এমনও জায়গা আছে এক রাতের জন্য আপনাকে 100 টাকা, 200 টাকা বা খুব বেশি হলে 500 টাকা নিচ্ছে। এবার আপনাদের হয়তো পুরনো অভিজ্ঞতার ভিত্তিতে আপনারা বলবেন যে আপনারা যখন গেছিলেন তখন হয়তো সেখানে 2000, 3000, 5000 টাকা পর্যন্ত নিয়েছে। সত্যি কথা বলতে কি, আমরাও যখন প্রথম দিকে ছিলাম তখন কিন্তু আমরা ছিলাম 6000 টাকার রুমে, কিন্তু এখন সেটা কমে দাঁড়িয়েছে 100 টাকা করে। তার জন্য চিন্তার কোনো কারণ নেই। এখন কিন্তু দর্শনার্থী এবং ভক্তরা তো অনেকটাই কমে গেছে, যে কারণে কিন্তু সেই জায়গাগুলো বেশ ফাঁকা থাকছে, যে কারণে ওখানে 100 টাকা, 200 টাকা, খুব বেশি হলে 500 টাকা, এর থেকে বেশি কিন্তু লাগছে না। চিন্তার একদম কারণ নেই। তবে শিবরাত্রির সময় একটু ভিড় হতে পারে, বা এই 12 তারিখ আসছে সামান্য একটু ভিড় হবে, তবে তার মানে এই না যে আপনারা থাকতে পারবেন না ভিড়ে, সেই 29 তারিখের মতন ঠেলাঠেলি হই হট্টগোল এমনটা হবে না, একদমই নয়। সেটা নিয়ে একদমই চিন্তা করবেন না। আপনি আসুন, আপনাকে কথা দিচ্ছি কোনো সমস্যা হবে না। আপনি চাইলে আপনার বাচ্চাকে, বয়স্ক মা বাবাকে নিয়ে, ঠাম্মি দিদা সবাইকে নিয়ে কিন্তু আপনারা আসতে পারেন, কারণ এই মুহূর্তে এই কুম্ভ মেলাতে তাদেরকে নিয়ে দর্শন করানোর জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা হয়ে গেছে। মেলার মধ্যে আপনি কিন্তু টোটো পেয়ে যাবেন, তাছাড়া ছোট ছোট ভ্যান রিক্সা পেয়ে যাবেন। 200-250 টাকার বিনিময়ে তারা কিন্তু আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবে। তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন, একবার হরি হরি বল বলুন আর চলে আসুন। যদি না পান ট্রেনের টিকিট, তাহলে ধর্মতলা থেকে অনেক বাস ছাড়ছে এই কুম্ভ মেলা পর্যন্ত। ধর্মতলা থেকে সন্ধ্যা 6টার সময় বাসগুলো ছাড়ছে আর এই কুম্ভ মেলাতে পৌঁছে দেবে ভোর 9টা থেকে 10টার মধ্যে। তো চিন্তার কোনো কারণ নেই। আমরা যারা কলকাতাবাসী বাঙালিরা আছি তাদের একদম চিন্তা নেই। অন্য অন্য জায়গা থেকে কি পরিষেবা আছে সেটা আমি জানি না, তবে আমি কলকাতার ধর্মতলার পরিষেবাটা আপনাদের বলে দিচ্ছি।
এই মুহূর্তে ট্রেনের টিকিট সম্ভব হবে না, কেননা ট্রেনের টিকিট কখনোই পাওয়া যাচ্ছে না, যে কারণে কিন্তু এই বাসের এই পরিষেবাগুলো চালু হয়েছে। এই পরিষেবাটি কিন্তু আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। ধরুন আজকে সন্ধ্যা 6টার সময় আপনি আসলেন, কালকে পৌঁছে গেলেন, সারাদিনটা থাকলেন, রাতটা কোনো রকমে কষ্ট করে যে কোনো একটা ক্যাম্পে থেকে গেলেন, তারপরের দিনকে আবার 6টার সময় এই কুম্ভ মেলা থেকেই কিন্তু রিটার্ন টিকিটটা করে নেবেন। এবং আপনারা বাসের যখন নামবেন কন্ডাক্টরের কাছে জিজ্ঞাসা করে নেবেন যে এই বাসটা কুম্ভ মেলা থেকে কটার সময় ছাড়বে। যখন আপনি কুম্ভ মেলায় আসবেন ঠিক তখনই রিটার্ন টিকিটটাও করে নেবেন, না হলে কি হবে, সমস্যা হতে পারে, যে কারণে রিটার্ন টিকিটটা অবশ্যই আপনারা করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, বিষয়টা বুঝতে পারলেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আরও একবার বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করুন, যাতে কুম্ভ মেলার সুন্দর সুন্দর আপডেট তারা পেয়ে যায় এবং তাদের এই কুম্ভ মেলায় আসার জন্য সুন্দর একটি লালসার সৃষ্টি হয়। আমি আপনাদের সুন্দর সুন্দর আপডেট এই কারণেই দিচ্ছি যাতে আপনারা এই স্থানে আসার জন্য আপনার মনের মধ্যে একটি সুন্দর লালসার সৃষ্টি হয়। আমি চাই আপনারা প্রত্যেকেই আসুন, এই পুণ্য অর্জন করুন, এই কুম্ভ মেলাতে আসুন, কারণ এমন দুর্লভ সুযোগ সত্যি আর আমাদের জীবনেও আসবে না। সেই 144 বছর পর এসেছে, এরপর হয়তো আমাদের পরবর্তী জেনারেশন পাবে, কেউ বা পাবে না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog প্রতিনিয়ত ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছুটে ছুটে আপনাদের জন্য সুন্দর সুন্দর আপডেট দর্শন করায় এবং এই যে ধর্মীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। Mayapur vlog এমনই একটি চ্যানেল যে চ্যানেলে আপনারা শুধুমাত্র ধর্মীয় স্থানের দর্শন পাবেন। তো এরপরও আপনাদের আরও অনেক স্থান দর্শন করাবো, নিত্যানন্দ ত্রয়োদশীতে একচক্রা ধাম এবং আরও কয়েকটা জায়গা আমি দর্শন করাবো। ততক্ষণ ভালো থাকুন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, কুম্ভ মেলা কি জয়, ভৈমী একাদশী কি জয়, ত্রিবেণী সঙ্গমে স্নান কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, হর হর গঙ্গে, হর হর মহাদেব।